আসসালামু আলাইকুম। হিসাবনিকেশের ভিত্তি হলো দুইটি, একটা হচ্ছে নগদান ভিত্তি আর একটা বকেয়া ভিত্তি। হিসাব বিজ্ঞানের ভিত্তিকে যদি শক্ত করতে হয়, আমার হিসাব নিকাশের ভিত্তিগুলো সম্পর্কে ধারণা থাকা আবশ্যক। কেননা হিসাব বিজ্ঞানের অনেকগুলো গুরুত্বপূর্ণ বেসিক তত্ত্ব আছে যেগুলোতে তুমি যদি সম্পূর্ণ ধারণা রাখতে না পারো, তাহলে কিন্তু দেখবা তুমি হিসাব বিজ্ঞানে অনেক জায়গায় তোমার দুর্বলতা থেকে যাবে। তাহলে আমাদের যে এখানে লেখা আছে, একটা হলো নগদান ভিত্তি আর একটা হচ্ছে বকেয়া ভিত্তি। তাহলে নগদান ভিত্তি বলতে আসলে কি বোঝায় আর বকেয়া ভিত্তি বলতে কি বোঝায়? সাধারণত নগদান ভিত্তিতে আমার যখন কোনো লেনদেনের আয় এর টাকা নগদে পাওয়া যাবে, আয়ের টাকা নগদে পাওয়া যাবে, তখনই আমি ওই হিসাবটাতে আয়ের টাকাটা সংগঠিত করে লিখতে পারবো। আর খরচের টাকাটা যখন আমি প্রদান করব নগদে, নগদে প্রদান করব, তখন নগদান ভিত্তিতে খরচটা সংগঠিত করা যাবে। বাট বকেয়া ভিত্তিতে কি তাহলে ধারের লেনদেনগুলো সংগঠিত হবে? আসলে এরকম না। বকেয়া ভিত্তিতে যখনই আমার আয় অর্জিত হয়ে যাবে, আয় অর্জিত হয়ে যাবে, তখনই বকেয়া ভিত্তিতে আয় লেখা যাবে। তাহলে দেখো পার্থক্যটা আসলে কোন জায়গায় দাঁড়াচ্ছে। ধরে নাও আমি কোনো একজন কর্মচারীকে 5 মাস পর্যন্ত ব্যবহার করলাম, তাহলে 5 মাস ব্যবহার করে ওকে আমি এখনো টাকা দিই নাই। তাহলে টাকা যদি এক টাকাও না দাও, ওইটা নগদান ভিত্তিতে লেখা যাবে না। বাট বকেয়া ভিত্তিতে কি হবে, 5 মাসেরই তোমার খরচ কি হয়ে গেছে, সংগঠিত হয়ে গেছে। তাহলে খরচ যদি সংগঠিত হয়ে যায়, তাহলে ধরো আমি এখন যে 5 মাসের যে জমি, ধরো যে কর্মচারীকে খাটাইছে, ওই কর্মচারীকে 5 মাস খাটানোর পরে যে খরচটা হয়ে গেছে, ওই খরচটা আমি ওকে যদি এখনো ক্যাশ টাকা না দিই, তাহলে কোন ভিত্তিতে লেখা হবে? তাহলে ওইটা আনসার হবে কি বকেয়া ভিত্তিতে লেখা হবে। আর নগদান ভিত্তিতে কখনই লেখা হবে, ধরো আমি 5 মাসের মাথায় গিয়ে ওকে টাকাটা দিয়েছি 5 মাসের, ধরো এটা ফেব্রুয়ারি 21 তারিখে দিয়েছি, ধরে নাও 5 মাস মিলে আমার টোটাল ফেব্রুয়ারি 21 তারিখে টাকাটা আমি ওকে প্রদান করছি, তাহলে 21 তারিখে আমার কি হবে, খরচটা সংগঠিত হবে, নগদান ভিত্তিতে 21 তারিখে লেখা হবে। কিন্তু বকেয়া ভিত্তিতে যখনই আমি কি হয়ে গেছে, খরচ সংগঠিত হয়ে গেছে, তখনই লেখা হয়ে যাবে গা। এখন দেখো এখান থেকে আমাদের এমসিকিউর প্রশ্নগুলো সাধারণত কিভাবে আসে। প্রশ্ন আসার ক্ষেত্রে কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। নগদান ভিত্তি এবং বকেয়া ভিত্তির মধ্যে কয়েকটা পার্থক্য আছে। সর্বপ্রথম পার্থক্য যেটা আসে সেটা হচ্ছে কি, নগদান ভিত্তি গ্যাপকে মেনে চলে না, নগদান ভিত্তি গ্যাপকে মেনে চলে না, বাট বকেয়া ভিত্তি গ্যাপকে মেনে চলে। দ্বিতীয় প্রশ্ন, আধুনিক হিসাব বিজ্ঞান গঠন করা হয়েছে বকেয়া ভিত্তি অনুসারে। তাহলে আধুনিক হিসাব বিজ্ঞান গঠন করা হয়েছে বকেয়া ভিত্তি অনুসারে। তৃতীয়তে, ছোট প্রতিষ্ঠান, এক মালিকানা ব্যবসা প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠান, ওরা নগদান ভিত্তিকে ফলো করে, আর বড় প্রতিষ্ঠান যতগুলো আছে তারা বকেয়া ভিত্তিকে ফলো করে। আবার যদি জিজ্ঞেস করে নীতিমালা থেকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নীতিমালা থেকে যদি প্রশ্ন হয় তাহলে আয় স্বীকৃতির নীতি ও ব্যয় স্বীকৃতির নীতি, এই দুইটাকে ফলো করে থাকে বকেয়া ভিত্তি। আর মাথায় রাখবা নগদান ভিত্তি কোনো নীতিমালাকে ফলো করে না। তাহলে আমরা যেটা মাথায় রাখবো, যদি আমি নগদে টাকা পাই এবং ওইটা আমার জন্য আয় হয় তখনই আমি এটা নগদান ভিত্তিতে লিখতে পারবো। আর বকেয়া ভিত্তিতে টাকা পেলেও লেখা হবে, আবার টাকা না পেলেও কি লেখা হবে। ধরো নাও ঢাকা বিশ্ববিদ্যালয়তে প্রশ্ন আসছিলাম, আমি প্রশ্নটা শো করতেছি, মুখে বলতেছি প্রশ্নটা এভাবে, ভাড়া পাওয়া গেল ৮,০০০ টাকা, ওটা কোন ভিত্তিতে লেখা হবে, নগদান ভিত্তিতে নাকি বকেয়া ভিত্তিতে? দুইটা ভিত্তিতেই লেখা যাবে। আবার যদি প্রশ্নটা এরকম করা হয়, ভাড়া সংগঠিত হয়ে গেছে ৮,০০০ টাকা কিন্তু এখনো প্রদান করা হয়নি, কোন ভিত্তিতে লেখা হবে? বকেয়া ভিত্তিতে। কিন্তু এটা নগদান ভিত্তিতে লেখা হবে না, আমি ক্যাশ টাকাটা এখনো কি করি নাই, প্রদান করি নাই। তাহলে সর্বপ্রথম থেকে আমি যদি একবার রিভিশন দিই তাহলে মাথায় রাখবে হিসাব নিকাশের ভিত্তি দুইটা, একটা নগদান ভিত্তি আরেকটা বকেয়া ভিত্তি। নগদান ভিত্তিতে আয়ের টাকা যদি আমি নগদে পাই তখনই লেখা হবে, আর খরচের টাকা যদি নগদে প্রদান করা হয় তখনই লেখা যাবে। কিন্তু বকেয়া ভিত্তিতে নগদের টাকা পাই আর না পাই এটা আমার দেখার দরকারই নেই। যদি ঘটনাটা সংঘটিত হয়ে যায়, ধরো আয় অর্জিত হয়ে গেছে, আয় অর্জিত বলতে আমি কারো কাছ থেকে ৮,০০০ টাকা পাবো কিন্তু এখনো পাই না, এটা তো আমার জন্য অর্জিত হয়েই গেছে, তাহলে এটা বকেয়া ভিত্তিতে আয় হিসাবে লেখা যাবে। আর খরচটা কি হবে, যদি আমি কাউকে ধরো ব্যবহার করে ফেলছি বা কোনো একটা বাসা বলো, ধরো আমি এই বাসা যেটা আছে বাসাটা আমি ব্যবহার করে ফেলছি, মালিককে এখনো টাকা দিই নাই, টাকা না দিলেও এটা বকেয়া ভিত্তিতে লেখা হবে, এটাই মাথায় রাখবা। তাহলে ধরো আমি যদি একটা লেনদেন বলি, লেনদেন দিয়ে জিনিসটা চিন্তা করো তাহলে তোমাদের জন্য ইজি হবে। নগদে পণ্য বিক্রয় ৬,০০০ টাকা আর ধারে বিক্রয় ৩,০০০ টাকা। নগদে পণ্য বিক্রয় ৬,০০০ টাকা, ধারে পণ্য বিক্রয় ৩,০০০ টাকা, তাহলে টোটাল হলো কত? ৯,০০০ টাকা। তাহলে এই ৯,০০০ টাকা কোন ভিত্তিতে লেখা হবে এবং নগদান ভিত্তিতে কত লেখা হবে, বকেয়া ভিত্তিতে কত লেখা হবে? তাহলে দেখো বকেয়া ভিত্তিতে কি হবে, টোটাল কয় হাজার টাকা যাবে? ৯,০০০ টাকা। আর নগদে পণ্য বিক্রয় যেটা করছি এটাতে আমার আয় হয়েছে যে শুধুমাত্র ৬,০০০, আমি অ্যাকচুয়ালি ৯,০০০ টাকা পাই নাই, তাহলে নগদান ভিত্তি অনুসারে লেখা হবে কত? ৬,০০০। বকেয়া ভিত্তি অনুসারে কত লেখা হবে? ৯,০০০। আশা করি জিনিসটা বুঝতে পারছি। হিসাব বিজ্ঞানের আমি বেসিক তথ্য নিয়ে তোমাদের কিছু সিরিজ বের করব, আশা করি ওই ভিডিওগুলো আমি ওয়ান বাই ওয়ান আপলোড দিয়ে দিব। আল্লাহ হাফেজ।